আজকে তৈরি করব বকফুলের বড়া। এই বকফুলের বড়া আমরা নানাভাবে বানাই, সবাই বানাই, তবে আমি একটু অন্যভাবে বানাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেভাবে আমি বানাই তাতে না একটু মুচমুচে হয়। আমি একটু বেসনটা কম দিয়ে বানাই, কারণ বেশি বেসন দিয়ে আমার ভালো লাগে না খেতে। তো বকফুল এরকম দেখতে হয়, বাজারে এখন খুব পাওয়া যায়, দেখবে দশ টাকা প্যাকেটে দশটা করে পাওয়া যায়। তো আমি সেদিন গেছিলাম, দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক এরকম নিয়ে বসে আছে, দেখবে ঝুড়ি নিয়ে বসে থাকে রাস্তায়। তো ওখান থেকেই দু প্যাকেট কিনে আনলাম, কারণ আমার এই বকফুল খেতে খুব ভালো লাগে। তো ফুলগুলো এরকম হয়, তারপরে ফুলগুলো ঠিক এই মাঝখানে একটা শক্ত ডাঁটি মতো থাকে, এই ডাঁটিটাকে খালি ফেলে দেবে। পিছনে বোটাটাকে রেখেছি, ধরে ভাজতে সুবিধা হয় সেই জন্য। ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে ফুলগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো অন্তত দশ মিনিট, কারণ ফুল টুলগুলোর ভেতরে অনেক সময় অনেক পোকা ঢুকে থাকে বা নোংরা থাকে, সেই পরিষ্কার করার জন্য দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। রেখে তারপরে আস্তে করে তুলে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার জল থেকে আস্তে করে তুলে নিতে হবে যাতে পাপড়িগুলো খুলে খুলে না যায়। জল ঝরিয়ে তুলে নিলাম। দেখবে জলটার মধ্যে কত নোংরা, এইগুলো নোংরাগুলোর জন্য এইভাবে ভিজিয়ে রাখি। দেখো নোংরাগুলো ফেলে দিলাম। বাটি নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আমি খুব বেশি বেসন দেব না, কারণ বেশি বেসন দিয়ে আমার এটা ভালো লাগে না, কোনো ভাজাই ভালো লাগে না। এর মধ্যে তারপর দিয়ে দিলাম কর্নফ্লোর, তাতে মুচমুচে হবে। যতটা বেসন দিয়েছি তার হাফ দিলাম কর্নফ্লোর, তারপর দিলাম এর মধ্যে হলুদ, নুন দিলাম, এবার দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে, আর সামান্য এক চিমটে এর মধ্যে একটু খাওয়ার সোডা দেব, তাতেও একটু মুচমুচে হবে। তো তার আগে আমি জল দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিই। খুব ভালো করে ফেটাতে হবে, কিন্তু ফেটানোটার উপরেও অনেকটা নির্ভর করে কীরকম মুচমুচে হবে। চালের গুঁড়ো দিয়েও ভাজতে পারো, তাতে অনেকক্ষণ রাখতে পারবে। তবে ইনস্ট্যান্ট বানাতে গেলে, সঙ্গে সঙ্গে খেতে গেলে তখন আমার মনে হয় এই কর্নফ্লোর দিয়ে বানাবে, খেতেও ভালো হয় আর মুচমুচে থাকে। এইভাবে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিচ্ছি, দিয়ে এবার এর মধ্যে একটু খাওয়া সোডা দিয়ে দিলাম। দিয়ে একটু ফেটিয়ে এর মধ্যে এবার বেশিক্ষণ ফেটাবে না, অল্প অল্পক্ষণ ফেটিয়ে এর মধ্যে এবার একটা করে বকফুল দিয়ে দিয়ে ঠিক এইভাবে বোটাটাকে ধরে ধরে নিয়ে ভাজবো। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটু তেলের মধ্যে একটু বেসনের এক ফোঁটা দিয়ে দেখে নিচ্ছি, তেলটা একটু গরম হলে পরে তারপরে এর মধ্যে একে একে ভাজবো।
তেলটা একটু গরম হবে। এবার ব্যাটার থেকে তুলে তুলে একটা একটা করে এর মধ্যে দিচ্ছি। এইভাবে করলে কি হয়, ফুলটার টেস্টটা পাওয়া যায়। তুমি পুরো বেসন দিয়ে একদম বেশি ক্যাতক্যাত করলে বেসনটাই বেশি মুখে লাগে, সেই জন্য আমার এইভাবে ভাজাটা খেতে খুব ভালো লাগে আর দেখতেও ভালো হয়। এইভাবে বানিয়ে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে খাওয়ার সময় ভাজবে, তাহলে গরম গরম মুচমুচে থাকবে, খেতে খুবই ভালো লাগে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে পরে আবার একটু ক্রিস্পি ভাবটা একটু কমে যায়, সেই জন্য গরম গরম ভাজবে। আর এমনিও ভাজা ডালের সাথে খেতে গেলে একটু গরম গরম খেতেই ভালো লাগে। দেখো এইভাবে তুলে নিলাম। বকফুল এখন প্রচুর পাওয়া যায়, বাড়িতে এনে এইভাবে বানাবে আর ডালের সাথে খাবে। এর সাথে আমি আমডাল বানিয়েছিলাম, দুর্দান্ত লাগে খেতে। তো এইভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাই যাতে তোমরাও বানাতে পারো, আমিও কারোর থেকে শিখি, তোমরাও আমার থেকে শেখো বা তোমাদের থেকেও কেউ শেখে। তো এইভাবে আমরা সবাই সবাইকে শেয়ার করতে পারি। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। আমার আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যখন আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। দেখো ভেতরটা কি সুন্দর ফাঁপা মতো হয়েছে আর মুচমুচে হয়েছে। এভাবে বানাও, খেয়ে দেখো কেমন লাগে। অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে কেমন লাগলো।